জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো তাদের সকলের জন্য আমি আমার গোপাল সোনার কাছে প্রার্থনা করব তারা যেন সকলেই খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর তাদের মনের ইচ্ছাও খুব সহজেই যেন পূরণ হয়ে যায়। তো ভিডিওটি শুরু করার আগেই সকলের সঙ্গে একটু কথা বলে নিতে চাই যে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার আর আমার গোপাল সোনার পাশে তোমরা সকলেই এইভাবেই থাকো।
5 বছর আগের ঘটনা। নিশা নামে একটি মেয়ের সঙ্গে ঘটেছে এই ঘটনাটি। নিশা ছোটোবেলা থেকেই দেখে তার বাড়িতে গোপাল পুজো হয়, আর তার মা বাবা তার দাদা সকলেই গোপাল পুজো করে। সেই দেখে দেখে নিশাও গোপাল পুজো করতে লাগে। যেখানেই যায় তার লাড্ডু গোপালকে নিশা কোলে করে নিয়ে যায়, আর নিশা তার লাড্ডু গোপালকে নিজের ভাই বলেই মেনেছিল। নিশা যখন আস্তে আস্তে বড় হলো, তো মেয়ে সন্তান বিয়ে দিতে হবে, তো নিশার মা বাবার অনেক চিন্তা ছিল মেয়েকে কি করে বিয়ে দেবে। তো যাই হোক, নিশা দেখতে এতটা ভালো ছিল না, যার জন্য তার বিয়েতে একটু সমস্যা হচ্ছিল। পাত্রপক্ষ দেখে সম্বন্ধ পছন্দ করে যেত, আর বাড়ি গিয়েই ফোন করে বলে দিত যে আমাদের এই মেয়ে পছন্দ না। এটা নিয়ে নিশার মার খুব দুশ্চিন্তা ছিল যে নিশাকে কি করে বিয়ে দেবে। যাই হোক, ভগবানের আশীর্বাদে নিশার খুব ভালোই জায়গায় একটা বিয়ের সম্বন্ধ এসেছে, ছেলে সরকারি চাকরি করে, তা নিশার সেখানে বিয়ে ঠিক হয়েছে। তারপর নিশাকে তার মা বিয়ে দিয়ে দিল সেই সরকারি চাকরি করা ছেলেটির সাথে। তো ছেলেটির বাড়িতেও পুজো আরাধনা সবসময়ই হতো, কিন্তু তারা মা কালীর ভক্ত ছিল আর তারা মা কালীর সেবাই করত। তারা কখনো লাড্ডু গোপালের সেবা তার বাড়িতে হতো না। এদিকে নিশার বাবা হঠাৎ করে মারা যাওয়ার ফলে নিশার ভাই আর নিশার মা একা ছিল, আর নিশার ভাইও যেহেতু বড় হয়ে গেছে, তারপর নিশার ভাইকেও বিয়ে দিয়ে দিয়েছে। তো নিশার ভাইকে বিয়ে দেওয়ার পর নিশার ভাইয়ের বউ সে কোনো ঠাকুর পুজো করতো না, তার জন্য সে লাড্ডু গোপালেরও সেবা করতো না। আস্তে আস্তে নিশার মারও বয়স হচ্ছিল, আর তার মার একটু অসুখে ধরা দেওয়ার জন্য তার মা ঠিক করে পূজা দিতে পারতো না। তখন নিশা তাই সেই লাড্ডু গোপালকে নিয়ে তার শ্বশুরবাড়িতে যায়। যখনই না নিশা লাড্ডু গোপালকে নিয়ে তার শ্বশুরবাড়িতে যায়, তখনই তার শাশুড়ি মার অন্য রূপ দেখতে পায়। তার আগে নিশার বাড়িতে কিন্তু যখন বিয়ে হয়ে গেছিলো তখন নিশার শ্বশুরবাড়িতে নিশার খুব ভালোবাসতো, নিশাকে খুব যত্ন আত্তি করতো। যখন থেকে লাড্ডু গোপালকে নিয়ে গেছে নিশা, তখন থেকেই তার শাশুড়ি মার অন্য আরেক রূপ দেখা দিল।
নিশা যেই laddu gopal বাড়িতে নিয়ে এসছে, শাশুড়ি মা বলছে আমার বাড়িতে মা কালীর আরাধনা হয়, মা কালীর পুজো হয়, এখানে লাড্ডু গোপালের পুজো কিছুতেই হবে না। নিশা বলছে সব ভগবানই তো একই মা, লাড্ডু গোপালের পুজো করি আর মায়ের পুজো করি, সব পুজোই তো এক। তখন তার শাশুড়ি মা বলছে না, আমার বাড়িতে মা কালীর পুজো যেখানে হয় সেখানে লাড্ডু গোপালের পূজা কিছুতেই হতে পারে না, ওকে নিয়ে একটা মন্দিরে দিয়ে আসো, যেখান থেকে নিয়ে এসছো না হলে সেখানেই দিয়ে আসো, আমার বাড়িতে লাড্ডু গোপালের পুজো হবে না। যদি লাড্ডু গোপালের পুজো করতেই হয় তুমি লাড্ডু গোপালকে নিয়ে অন্য কোথাও গিয়ে থাকতে পারো। এদিকে নিশার বর নিশাকে বলেছে মা যা বলছে বলুক, তুমি তোমার ঘরেই লাড্ডু গোপালের পুজো সেবা করো, লাড্ডু গোপালকে মন্দিরে নিয়ে যেও না, তুমি তোমার ঘরে রেখেই পুজো করো। শাশুড়ি মাকে না জানিয়ে নিশা তার ঘরেই লুকিয়ে লুকিয়ে লাড্ডু গোপালের পুজো করতো। আর ঠান্ডার সময় যখন এসছে তখন লাড্ডু গোপালকে তো আর ঠান্ডা জলে স্নান করানো যায় না। আমরাও যেমন ঠান্ডা জলে স্নান করতে পারি না, তেমনি লাড্ডু গোপালকেও ঠান্ডা জলে স্নান করাতে পারে না। কারণ নিশা সেই লাড্ডু গোপালকে নিজের ছোট্ট ভাই বলেই মেনে এসেছে। আর laddu gopal খুবই ছোট্ট, লাড্ডু গোপালকে তো ঠান্ডা জলে স্নান করালে ঠান্ডা লেগে যাবে। তাই ঠান্ডার সময় যখন এসছে নিশা লাড্ডু গোপালের জন্য গরম জল নিয়ে একদিন এসছে, দুদিন এসছে, তার শাশুড়ি মা ফলো করছে যে নিশা গরম জল নিয়ে হঠাৎ করে কি করে, ঘরে গিয়েই দরজা বন্ধ করে দিচ্ছে, গরম জল নিয়ে ও করেটা কি। তারপরে একদিন নিশার শাশুড়ি নিশাকে না জানিয়ে নিশার ঘরেই চুপটি করে বসেছিল। আর নিশা যখন জল নিয়ে এসে লাড্ডু গোপালের পুজো করছে, স্নান করাচ্ছে, সেবা করছে, সেই সবটা দেখতে পেয়েছে। আর দেখতে পেয়ে শাশুড়ি মা পরের দিন সকালবেলা যখন নিশা আবার গরম জল নিয়ে স্নান করাতে এসছে, তখন লাড্ডু গোপালের উপর নিশার শাশুড়ি গরম জল করে এনে ঢেলে দিয়েছে। বলছে প্রত্যেক দিন লুকিয়ে লুকিয়ে আমাকে না জানিয়ে আমার বাড়িতেই থাকছো আর আমার কথা অবহেলা করে তুমি এখানে লাড্ডু গোপালের পুজো করছো, আর প্রত্যেক দিন গরম জল দিয়ে এনে লাড্ডু গোপালের স্নান করানো হচ্ছে, এই নাও আজকে তোমার লাড্ডু গোপালকে আমি গরম জল দিয়ে স্নান করাবো। যেই বলে লাড্ডু গোপালের গায়ে পুরো গরম জলটা ঢেলে দিল। আর নিশা চিৎকার করে কাঁদছে যে মা তুমি এমন কেন করছো, এমন কি হয়েছে, পুজো তো সব ঠাকুরেরই করা যায়, আর তুমি আজকে লাড্ডু গোপালকে সামান্য একটু গরম জল দিয়ে পুজো করেছি তাতেই তোমার এত রাগ। বলছে না, আমার বাড়িতে মা কালীর পুজো হয়, মা কালী যেই জায়গায় আছে সেই জায়গায় অন্য কোনো পুজো করা চলবে না, আমি বলেছি তাতে আমার ঘরের অকল্যাণ হবে, তোমাকে বলার পরেও তুমি লুকিয়ে লুকিয়ে পুজো করছো, সেটা তো আমি মেনে নেব না, তাই তোমার গরম জল দিয়েই আজকে আমি তোমার লাড্ডু গোপালকে স্নান করিয়ে দিয়েছি, সেকেন্ড টাইম থেকে যাতে আর তোমার গরম জল দিয়ে তোমার লাড্ডু গোপালকে স্নান না করাতে হয়। এই দৃশ্য দেখে নিশার চোখ দিয়ে অজস্র জল পড়ছে আর নিশা কাঁদছে, কী করবে দিশা পাচ্ছে না। ফুটন্ত জল লাড্ডু গোপালের গায়ে যখন দিয়ে দিল নিশা তাড়াতাড়ি করে গামছা পেঁচিয়ে ধরে নিয়ে তাকে বালতির মধ্যে চুবিয়ে দিল। আর চুবিয়ে তারপরে তাড়াতাড়ি করে শাশুড়ি মার কোনো কথা না শুনে সঙ্গে সঙ্গে লাড্ডু গোপালকে নিয়ে মায়ের মন্দিরে গিয়ে চন্দন ঘষে পুরো শরীরে চন্দনের লেপ লাগিয়ে দিয়েছে, যাতে লাড্ডু গোপালের গায়ে কোনো ছাল না ওঠে, কোনো লাল না হয়। আর নিশা দেখতে পাচ্ছে যে লাড্ডু গোপালের গা আগুনের মতন গরম হয়ে গেছে আর লাল টুকটুকে হয়ে গেছে। এই দৃশ্য নিশা মানে যখন দেখেছে, নিশা এই দৃশ্য দেখে নিজেই অজ্ঞান হয়ে পড়ে গেছে। তারপরেই নিশার বর যখন অফিস থেকে ফিরে শুনছে এই ঘটনা, তখন মায়ের উপরে অনেক রাগারাগি করেছিল। আর এদিকে নিশাও অসুস্থ হয়ে পড়েছে, তার লাড্ডু গোপালকে জড়িয়ে ধরে নিয়ে নিশা শুয়ে রয়েছে বিছানায় আর বলছে যে এখন থেকে তাহলে আর আমি লাড্ডু গোপালকে নিয়ে যখন আমার চলেই যেতে হবে, তাহলে লাড্ডু গোপালকে নিয়ে চলে যাব এই বাড়ি থেকে, আমার ভাগ্যে যা আছে তাই হোক। মা যখন চায় না এই বাড়িতে লাড্ডু গোপালের সেবা করো, আর লাড্ডু গোপালকে তো আমি কোথাও ফেলতে পারবো না, লাড্ডু গোপালকে আমি আমার সঙ্গে নিয়েই থাকবো। মা যদি চায় আমি লাড্ডু গোপালকে নিয়ে অন্য কোথাও চলে যাই তাহলে ঠিক আছে, তাই হোক, আমি লাড্ডু গোপালকে নিয়ে অন্য কোথাও চলে যাব। এই অত্যাচার আর সহ্য করা যাচ্ছে না।
সেই রাতেই নিশার শাশুড়ি শুয়ে আছে আর স্বপ্ন দেখছে যে নিশার শাশুড়ির গা হাত পা যেমন লঙ্কার মতন জ্বালা করছে আর চিৎকার করে করে মানে কাঁদছে, সবাইকে ডাকছে, কিন্তু তার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরাচ্ছে না। সেটা নিশার শাশুড়ি পুরোটাই স্বপ্নর মধ্যেই এত কষ্ট পাচ্ছিল। যখন সকাল হয়েছে, ঘুম থেকে উঠে নিজের হাত পা ধরে ধরে দেখছে যে আমার জ্বালা যন্ত্রণা কালকে সারা রাত এত করেছিল, আমার মুখ পুরো বন্ধ হয়ে গেছে, আমি আওয়াজ দিচ্ছি, আমার আওয়াজটা বাইর পর্যন্ত কেন যাচ্ছে না, আমার কি এমন স্বপ্ন দেখেছি। এই কথা চিন্তা ভাবতে ভাবতে সকালবেলা যখন সে ঠাকুরের মায়ের মন্দিরে গিয়ে পুজো করছে, তখন স্বয়ং মা কালীর সামনেই দেখতে পাচ্ছে যে laddu gopal বসে রয়েছে আর লাড্ডু গোপালের পুজো সে নিজের হাতে করছে, সেটাই সে চোখের সামনে দেখতে পাচ্ছে। তখন বুঝতে পারলো নিশার শাশুড়ি যে যেখানে মায়ের পুজো হয় সেইখানে গোপাল পুজোও হয়। গোপালকে মায়ের কাছে সর্বক্ষণ রাখতেই হয়, মায়েরই তো সন্তান সবাই। আমি না জেনে অজান্তে অনেক বড় ভুল করে ফেলেছি, ঠাকুর আমাকে ক্ষমা করে দাও, এই ভুলের ক্ষমা নেই আমি জানি, কিন্তু তাও তোমার কাছে ক্ষমা চাইছি যে আমি যা করেছি সব কিছু অজান্তে করেছি। যেহেতু আমি মা কালীর সেবক, মা কালীর পুজো করি, মায়ের ভক্ত, তাই ভাবলাম যে বাড়িতে গোপাল পুজো করা যাবে না। আমি মস্ত বড় ভুল করে ফেলেছি, আমার এই ভুলের কোনো ক্ষমা নেই। তারপরে নিশার কাছে গিয়ে জোর করে হাত জোর করে তার শাশুড়ি বলছে, এখন থেকে লাড্ডু গোপালকে তোমার আর লুকিয়ে লুকিয়ে পুজো দিতে হবে না, এখন থেকে তোমার লাড্ডু গোপালকে আমার মন্দিরে, মায়ের মন্দিরেই মায়ের সামনে রেখেই পুজোটা হবে। এই কথা শুনে নিশা খুব খুশি হয়েছে আর আনন্দে সে কী করবে বুঝতে পারছে না। এত দুঃখ, এত জ্বালা, এত যে অত্যাচার করেছে, সেই অত্যাচার সব কিছুই
নিশা এক নিমিষে ভুলে গেছে। আর তারপর থেকেই তাদের বাড়িতে একই মন্দিরে মায়ের পুজো হচ্ছে আর গোপাল পুজো হচ্ছে। আর এখন তো তাদের বাড়িতে সব কিছু পুজোর আগেই গোপালের জন্য নতুন জামা কাপড় কেনা, নতুন পুজো, নতুন খাবার আগেই গোপালের জন্য করা হয়। ভগবান সবাই সমান, কেউ মায়ের ভক্ত, কেউ বাবা ভোলেনাথের ভক্ত, কেউ শিবের ভক্ত, কেউ বিষ্ণুর ভক্ত, সবাই সবার মতন ভক্ত, কিন্তু সব ভগবানই মিলে একই হয়ে যায়। এটা অনেকেই কেন যেন বুঝতে পারে না, সেটাই বুঝি না। যাই হোক, এত কিছুর পরও নিশা এখন খুব সুন্দরভাবে সংসার করছে আর তার বাড়িতে দুটো যমজ পুত্র জন্ম নিয়েছে। আর এখন নিশার সংসার খুব আনন্দে কাটছে, শাশুড়ি শ্বশুর সবাইকে নিয়ে ভালোভাবেই কাটছে। তো বন্ধুরা, আমরাও তো মাঝে মাঝে অজান্তে অনেক কিছু অনেক ভুল করে থাকি। তো সব সময় নিজের মন মতন, মনের মর্জি মতন কোনো কথা কারো উপরে না দেওয়াটাই ভালো। যে যেমন করে পুজো করে শান্তি পায় তাকে তেমন করে পুজো করতে দেওয়া উচিত। ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকো। আর যাবার আগে একবার সবাই মিলে বলি, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে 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 রাধে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। এই গরমে নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসবো তোমাদের সকলের সামনে।